আরেকটা পাক, আরেকটা পাক। ফাইনালি নিজের পা ওদিকে।
Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো গাইস, আমরা যাচ্ছি বৈশাখী মেলাতে। তো তার জন্য এই যে আমরা প্রথম মেলাতে চলে আসি, যেটা হচ্ছে মাসকালাই বাড়ি। ওখানে এই যে দেখো এখানকার গেটটা আর কি এটা। তো আমরা তো চলে এসেছি প্রায়, এখন টোটো থেকে নামলাম। তো আমি তো দিদি বাড়িতে ছিলাম, তো দিদি বাড়ির থেকেই মেলাটা গেছিলাম। এখানে আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি। এটার জন্য একদম ফেসের অবস্থা হলুদ হয়ে গেছে। তো আমরা আসছি টিকিট কাউন্টারে আর এখানে টিকিট কাটছি। টিকিট হচ্ছে দশ টাকা, মাত্র দশ টাকা। তো তারপরে আমরা মেলাতে ভিতরে যাই। আর এটা হলো আমি আর মিস কুড়িয়া, আর এটা হলো মিস প্রিয়ার মা। তো তারপরে আমরা যাচ্ছি মেলার দিকে। আর মেলার নিচে দেখো মানে এখানে কার্পেট দিছে, এটার জন্য খুব সুন্দর লাগতেছে। আর মেলাতে খুব একটা ভিড়ও ছিল না, খুব একটা ফাঁকাও ছিল না, মোটামুটি। তো আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম। আর আমার এখানে দিদির জন্য অনেক কিছু কেনার আছে, তো তার জন্য এখানে কিনবো। তো আমি না অনেক দোকানে খুঁজলাম, কিন্তু এখানে দেখো একটা খুব কিউটি বাচ্চা পাইছিলাম। আমি আবার ওকে জিজ্ঞেস করছিলাম নাম টাম অনেক কিছু। তো তারপরে গালটিপে চলে এসেছিলাম। আর এখানে দেখো সব ব্যাগগুলোর দাম শুধুমাত্র একশো টাকা। কিন্তু গাইস আমি এতটাই গরিব, আমার কাছে একশো টাকা ছিল কিন্তু আমি নেই নেই। তো ঠিক আছে। আর এখানে নকলি সাপ নিয়েছিল। তারপরে আমরা না এসেতে উঠবো, ব্রেক ডান্সে উঠবো, তো তার জন্য এদিকে আসছি। আর আমাদেরকে সবগুলোতে মানে এই যে দেখো তোড়া তোড়া আছে, নাগরদোলনা আছে, সবগুলোতে আমাদেরকে ফ্রিতে উঠাইতো, কিন্তু আমরা এতগুলোতে উঠি নেই।
গাইস, গুড়িয়া আমাদেরকে রাইখে উঠে গেছে উপরে। কই রে? এই কই ও কই?
তো আমরা উঠবো ব্রেক ডান্সে।
এ মালটা সেই ভয় পায়।
আর এই মেয়েটা এখানে বলছে যে আমি এটাতে উঠবো না, আমার প্রণাম মানে প্রণাম করে দিচ্ছে আগের থেকেই যে এটাতে আমার ওঠার কোনো দম নেই। খুব ভয় পায় মেয়েটা, আর মেয়েটা উড়ে যেতে পারে, তার জন্য মনে হয় উঠতে চায় না। তো ঠিক আছে, আর এটা এটা ঠিক আছে আমাদের জন্য, কারণ এটা যেন কেউ ভয় পাবে না। এখানে আমরা একটু ছবি তুলতে চাইছিলাম, না তুলবো না।
এখন ছবি তুলে দিচ্ছে।
এই যে আমরা ফোন জড়িয়ে গেছিলাম। আর এখানে হচ্ছে আমার বান্ধবীর একটা ভাই আসছিল।
গাইস, আমরা এখন ব্রেক ডান্সে উঠবো। আর আমার ব্রেক ডান্স এখানে হচ্ছে ভাই। আমি আমি অনেকদিন উঠছিলাম, সেই ভয় পাই।
ধরে রাখতে পারিস হাত আমার, ভয় পাই।
আর কিরকম হাত পা গুলো কাঁপতেছে। দাঁড়াও, ভয় পাই। হ্যাঁ,
ফটো তুল, ফটো তুল, ফটো তুল। গাইস, ও তো পুরো ভয় পেয়ে গেছে। ও তো কি যে করবে, আমি তো ভয় পাচ্ছি এখন আমি নিজেই, যে ওকে নিয়ে আমি কি করব।
আমি যদি পড়ে যাই, পাগুলো কিরকম করতেছে বলতে, সুসু সুসু করতেছে।
এইভাবে করে রাখ না, পা মেলে এবার অন ব্রেক ডান্স চালু। বন্ধ কর ভাই, বন্ধ কর তুই, বন্ধ কর।
আমি মোবাইল ফেলে দেবো, বন্ধ করলাম।
আমাদের ব্রেক ডান্স চালু,
আমাকে
চালু। গাইস, ওর অবস্থা শেষ। আমি খালি দেখবো ওর ইমাজিনটা কেমন আছে। ও আমার তো ফিলটা সেরা মজা লাগে। প্রিয়াঙ্কার অবস্থা আমার চলে যাচ্ছে। প্রিয়াঙ্কার অবস্থা গাইস, প্রিয়াঙ্কার অবস্থা শেষ।
আমি খেলবো না রে। ও দাঁড়া ভাই, বোকা আমারে না আমারে খেলবো না।
গাইস প্রিয়াঙ্কার অবস্থা একদম একদমই শেষ।
ওই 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 খেলবো না।
প্রিয়া তো বলে উঠবেই না, তিনজনকে আমি পারমিশন করাইবো না।
ও উঠলে ভাই পড়ে যাবে।
ও ছিটকায় চলে যাই তো গা। সেরা মজা,
সেরা মজা।
আমার সেরাই মজা লাগতেছে, যেটা সত্যি সেটাই। আমি তো ধরিও নেই, তুই তো ধইরা মইরা বসে আছিস।
কিরকম লাগছে? ধরবো না ভাই,
ও শালা
আর ভয় পাবো না এবার, শেষ, আর ভয় পাবো না।
বাচ্চাটা উঠছে দেখো, ও ভয় পাচ্ছে না, তুই এরকম করতেছিস। ওকে দেখে সুন্দর বসে আছে ভাই।
এই তো না
আমি ভিডিও কি করবো, আমি হাইসে তাল পাচ্ছি না। প্রিয়াকেও তো দেখ, এখান থেকে একটা পাক, আরেকটা পাক, আরেকটা পাক।
খেলবো না,
সামনে ওইখানে পাটা দিয়ে রাখলে টাইনে নিবে।
অবস্থা শেষ। প্রথমে আমি যা ভয় পাচ্ছিলাম রে।
ওই ওই ওইটা ট্রেনে উঠবি, ট্রেনে ভয় লাগে না। তুই আর আমি উঠবো ট্রেনে, ট্রেনে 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 ট্রেনে।
আমরা এখন এগুলাতে আমি বাড়ি যাই, এগুলাতে
সামনে আমারটা দিয়ে হয়ে যাবে। না হয়ে গেছে, এবার আমি বসি।
গাইস আমরা এখন কোথায়? ওই আমরা ট্রেনে উঠছি, ড্রাগন ট্রেন নাকি?
ড্রাগন ড্রাগন ড্রাগন।
আমি কোনোদিনও উঠি নাই, তো আজকে উঠলাম, জানি না কেমন কি হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, যতদূর পারবো করবো, কিন্তু আমি প্রচুর ভয় পাই, তার জন্য আমি করতে পারি নাও করতে পারি, না করলে দেখতে হবে না তোমাদেরকে, করলে তো দেখতেই পারবে না। না জানি আবার কোথায় মরার জন্য ওকে নিয়ে আসছে।
গাইস নর্মালি এবার ওই যে ড্রাগন গুলো যেটা বলে সেটাই আসছি। তো এবার গিয়েও যে এটাতে যে ও কি করবে জানি না, এটাই কোনো ভয় লাগে না।
আমি এটাতে কোনোদিনও উঠিনি, কোনোদিনও উঠিনি এটাতে রে।
আমি উঠছি গাইস, তবে অনেক ছোট ছিলাম তখন উঠছি। আমি ছোট থেকে অভ্যাস আছে এগুলো ওঠা, বাট এই যে কি করবে একে নিয়ে হচ্ছে ভয়। ব্লক তো অন করছে,
গাইস আমরা এখন এই যে মেয়েটা ভয় পায় না একটু, আমার ব্রেক ডান্সে উঠেই শেষ অবস্থা, মানে এখনো চালু হচ্ছে না কখন থেকে।
আমার ভয় নেই, বোর হয়ে যাচ্ছি আমরা। বাচ্চাদের এটাতে উঠেও মেয়েটা ভয় পাচ্ছে, বাচ্চাদের ভয়, বাচ্চাদের এটাতে উঠেও মেয়েটা ভয় পাচ্ছে।
ভয় পাই না, কিরকম একটা লাগে।
আর কিছু বলার আছে এই মেয়েটাকে? কিছু বলার নেই। মজা লাগছে গাইস। ये हो गया चालू, ये हो गया चालू। আমি কেটে যাচ্ছি রে, এইটুকুই। স্পিডটা দিলে খালি কিছুই নেই। ওইখান থেকে ঘুরাই যখন তখন স্পিড কেটে খালি আমি সামনে চলে।
গাইস আমরা এখন মেলা থেকে বের হয়েছি। কাকে দিলি?
তোর সাবস্ক্রাইবার গুলাকে।
তো গাইস আমরা এখন পরের মেলাটাতে চলে এসেছি, মানে যেটাতে আসতে চাইছিলাম ওটাতে।
শাড়িগুলা শাড়িগুলা
হ্যাঁ রে সত্যি শাড়িগুলো তো সেই সুন্দর। ভাই দেখ এই শাড়িটা দেখ, আমার এটা চোখে লাগতেছে।
আমার এটা
হ্যাঁ সেই
বিয়াল্লিশশো ছত্রিশশো। সর, আমি ভিখারি।
ঘন্টা। এই মেলাটা আবার বেশি ফাঁকা রে ব্যাং।
হ্যাঁ আজকে
গাইস এই আচারগুলো দেখে আমার এত লোভ লাগছিল, তখনই জিভে জল আসছিল। আর এখানে না টেস্ট মানে প্রিয়ারা কিনতে যাচ্ছে, টেস্ট করার জন্য দিচ্ছিল, কিন্তু প্রিয়াটা আমাকে খাইতে দেয় নাই। তো তারপরে এখন মেলাটা অনেক ফাঁকা গাইস।
গাইস এই মেলাটা আজকে শুরু হচ্ছে, এই জন্য এত ফাঁকা, এত ফাঁকা ফাঁকা ফাঁকা। আমরাই মনে হচ্ছে খালি, এ দেখ নাই গা কেউ, কারণ আজকে নাকি প্রথম শুরু হলো তার জন্য। আর আমরা আসছি ওই মেলা থেকে ঘুরে এই মেলাতে আসলাম। চলো।
কত? দুশো দিলে ওটা পঞ্চাশ হওয়া দরকার।
হ্যাঁ তো গাইস আমরা মেলা থেকে বের হয়ে গেছি, তো আমরা এখন যাব বাড়ি।
তুই দিবি না? ও দিছে ওকে আমি।
তো গাইস আমাদের তো ঘোরা প্রায় শেষ। তো এখানে তারপর আসার সময় এখানে ফুচকা খাইলাম। ফুচকা খাওয়ার পরে আর কি করব, এখন তো বাড়ি যেতে হবে তাই না। তো তারপরে এখানে আমি একটা এগ রোল নিয়ে নিয়েছি, এটা খেতে খেতে যাবো গা। তো গাইস টাটা, ভিডিওটা এখান থেকেই।